সময় সে তোমার কখনো শত্রু নয়, কিন্তু সময়কে তুমি অবহেলা করলে সে তোমার জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। যারা সময়কে মূল্য দেয় না, ভবিষ্যৎ তাদেরকেও কোনো মূল্য দেয় না। ঘড়ির কাঁটা সে কিন্তু কখনো থামে না, কিন্তু তুমি যদি কখনো থেমে যাও তবে তোমার সমস্ত জীবন থেমে যাবে। সময় কারো জন্য থেমে থাকে না, হোক সেটা তোমার কিংবা আমার ক্ষেত্রে। এখন যদি ঘুমাও তাহলে তুমি স্বপ্ন দেখবে, কিন্তু এখন যদি জেগে থাকো তাহলে তোমার সেই স্বপ্নকে সত্যি করতে পারবে কিংবা বাস্তবে তা তোমার জীবনে রূপ দিতে পারবে। সময়কে যারা তাদের জীবনে বন্দী করতে পারে তারাই একমাত্র তাদের জীবনে ইতিহাস গড়তে পারে। এখন কিংবা এই মুহূর্তে তোমার জীবনে যে সময়টা তুমি নষ্ট করে যাচ্ছ সেটা হয়তোবা তোমার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারত। জীবন সবার কাছে শুধু একটাবারই আসে, তবুও আমরা আমাদের মূল্যবান সময়কে নষ্ট করে চলি। আমরা যেন মনে করি আমরা হয়তোবা বেঁচে থাকব হাজার কোটি বছর, কিন্তু এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল। এই ধরনের চিন্তাভাবনা থেকে আমরা একটা সময় নিজের পায়ে নিজেই কুড়াল মারি, কিন্তু কখনো সেটা আমরা বোঝার চেষ্টাও করি না। আর যখন হয়তোবা সেটাকে আমরা বুঝতে পারি কিংবা যখন আমরা সেটাকে অনুভব করতে পারি, ঠিক সেই মুহূর্তে আমাদের কাছে কোনো সময় থাকবে না, কিংবা তখন আমরা দেখতে পারব জীবনের অর্ধেকটা সময় কবে যেন পেরিয়ে গেছে। সময়কে পুড়িয়ে সফলতা আনা যায়, কিন্তু সেটা আবার আমাদের জীবনের অলসতা দিয়ে কখনো আনা যায় না। তবে জেনে রাখো, এই দুনিয়ার বুকে সময়ের চেয়ে দামি জিনিস আর কোনো কিছু নেই। এটা একবার আমাদের জীবন থেকে চলে গেলে আর কখনো সেটা ফিরে আসে না। সময় মাত্র এই একটা শব্দ, যেটা তোমার জীবনের সমস্ত গতিপথকে মুহূর্তের মধ্যে পরিবর্তন করতে পারে কিংবা তা তোমার জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। তুমি যদি তোমার জীবনের মধ্যে সময় সঠিক কদর করতে জানো, তাহলে সময়ও তোমার জন্য নতুন করে নতুন একটা পথ তৈরি করে দেবে। কিন্তু তুমি যদি সময়কে নষ্ট করো, সময় তোমাকে একদিন তোমার জীবনকে ধ্বংস করে দেবে এবং তার সেই ধ্বংসযজ্ঞটা হবে নিঃশব্দে, নীরবে, এমনকি সেটা আবার তোমার জীবনের সাথে খুব নিষ্ঠুরভাবে। প্রত্যেকটা দিন তোমার হাতে তোমার জীবনের মোট 24টা ঘন্টা থাকে, ঠিক যেন তা বিল গেটস, এলন মাস্ক কিংবা সেটা মুকেশ আম্বানির হাতেও ছিল। তবে পার্থক্য শুধু একটাই, তারা তাদের জীবনের সময়কে সঠিক সময় সঠিকভাবে বিনিয়োগ করতে পেরেছেন। আর তুমি এখন হয়তোবা তোমার জীবনের মূল্যবান সময়কে নষ্ট করে যাচ্ছ।
সকালে ঘুম ভেঙে যে ব্যক্তি নিজের দিনটাকে পরিকল্পনা করে শুরু করে দেয়, সে কখনোই কঠিন এই দুনিয়ার কাছে কখনো হেরে যায় না। আর যে মানুষটা ভোরবেলা উঠেই ফেসবুক কিংবা ইউটিউব দেখে সময় নষ্ট করে দেয়, সে যতই তার জীবনে জ্ঞানী ব্যক্তি হোক না কেন, তার পরিণতি হবে শুধুই ব্যর্থতা। সময়কে কখনো তোমার জীবনে ছোট করে দেখো না। এক সেকেন্ডের মধ্যে কোনো একটা গাড়ি দুর্ঘটনার কবলে পড়তে পারে, কিংবা এক মিনিটের মধ্যে একটা জীবনকে মৃত্যুর হাত থেকে বাঁচানো সম্ভব, অথবা এক ঘন্টার মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় এবং এক বছরের মধ্যে একজন মানুষ সে নিজেকে পুরোপুরিভাবে পরিবর্তন করতে পারে, এবং তা যদি সেটা নিজে থেকে চায়। কঠিন এই পৃথিবী সে কাউকে আলাদাভাবে সুযোগ দেয় না। যারা বর্তমানে সফল, তারা তাদের জীবনে সময়ের সঠিকভাবে কাজে লাগিয়ে সফল হয়েছে, এবং যারা কিনা ব্যর্থ হয়েছে তারা তাদের সময়কে নষ্ট করে নিজেকে শেষ করেছে। তোমার স্বপ্ন যখন বড়, তাহলে তুমি তোমার জীবনের সময়কেও বড় করে দেখো। তোমার যখন ইচ্ছা আকাশকে ছোঁয়ার, তাহলে তুমি এখন থেকে শুরু করো তোমার জীবনের নতুন এক যাত্রা, এমনকি সেটা এই মুহূর্ত থেকেই। এই মুহূর্ত থেকেই সময়ের প্রত্যেকটা মিনিটকে তুমি তোমার জীবনের মধ্যে সবচেয়ে বড় শত্রু হিসাবে তাকে দেখো। ভালো করে স্মরণ রাখো, যে সময় একবার চলে যায় সেটা আর কখনোই আমাদের জীবনে ফিরে আসে না। তাই তুমি এখন আর বসে থেকো না, কিংবা তোমার জীবনে আর অজুহাত দিও না, আর দেরি করো না। তোমার সময় শুরু হচ্ছে এখন কিংবা এই মুহূর্ত থেকে। তুমি তোমার যুদ্ধটা শুরু করো, তোমার নিজের জন্য, তোমার ভবিষ্যতের জন্য, এমনকি সেটা হতে পারে তোমার নিজের স্বপ্নের জন্য।